নমস্কার, indrani's simple lifestyle পরিবারে আপনাদের সকলকে স্বাগত জানাই। সবাই নিশ্চয়ই ভালো আছেন। বাড়ি থেকে আসার সময় বোনের বাড়ি থেকে পাওনা এই কুমড়োটা আকারে অনেকটাই বড়, একেবারে মিষ্টি কুমড়ো বাড়ির জমির, তো তার স্বাদই আলাদা। তো আজ রান্নাবান্না হচ্ছে যে দেখতে পাচ্ছেন কলমি শাক ভাজা রসুন ফোড়ন দিয়ে, সাথে বাদাম বড়ি ভাজা দিয়ে একটা বেশ শাক ভাজা। বাঙালিদের প্রথম পাতে শাক একটা থাকেই। তো আজ রান্নাবান্নার ভিডিওই আপনাদের সাথে শেয়ার করছি। আর এই যে দেখতে পাচ্ছেন সবুজ মটর, এটাও একটু পাওনাই বলতে পারেন। তো এগুলো খুব শক্ত হয়, আর এগুলো কিন্তু ভিজিয়ে রেখেছিলাম সারা রাত, প্রায় 8 ঘন্টার মতো। তো তারপরে যখন রসুন, কাঁচা লঙ্কা, একটু আদা দিয়ে এটাকে সমস্তটা আমি বেশ বেটে নিচ্ছি। তো দিলাম নুন পরিমাণ মতো, একটু জিরে গুঁড়ো, পেঁয়াজ কুচি। তো এইভাবে ভালো করে বেশ একটু মেখে রেখে দেবো, বড়ার আকারে ভেজে নেব। সে ভাজাটা কিন্তু খুবই ভালো লাগে খেতে। আর এখানে বানাচ্ছি এই যে মিষ্টি কুমড়ো, কাঁচকলা, আলু, বেগুন, সমস্ত রকম গাজর, এই সমস্ত রকম সবজি দিয়ে মাছের মাথা দিয়ে একটা পাঁচমিশালি সবজি। কড়াইয়ের মধ্যে 5 ফোড়ন দিয়ে সবজিগুলো নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিচ্ছি। আর এখানে মাছগুলো দেখতে পাচ্ছেন নুন হলুদ মাখিয়ে রেখে দিলাম ভাজার জন্য। আর এই সেই আমার পুরনো কড়াই, ফেলতেও পারি না, তো ডিপ ফ্রাইয়ের জন্যই মেনলি এই কড়াইটা রাখা হয়। যেহেতু বাঙালি পরিবারে সাধারণত এই যে মাছটা বেশি হয়, তো মাছ ভাজতে গেলে কড়াই পুড়ে যাওয়ার একটা ব্যাপার তো থাকেই। তো এই জন্যই কড়াইটা ফেলতে পারি না, শখের ধনের মতো আগলে রেখে দিয়েছি। তো যাকে রাখি সেই রাখে। তো ওইদিকে মাছ ভাজতে দিয়ে দিলাম, মাছের মাথাগুলো বড় সাইজের মাছ ছিল। তো এইভাবেও মাছের মাথা দিয়ে বেশ সব রকম সবজি দিয়ে কিন্তু একটা নবরত্ন বা ছ্যাঁচড়া মিক্স ভেজে যেমন বলে থাকেন, খুব সুন্দর হয়, খুব টেস্টি হয়। তো এখানে পেঁয়াজ একটু থেতো করা, আদা রসুন থেতো করা দিয়ে এখানে নুন হলুদ জিরে গুঁড়ো, একটু হাতে বানানো গরম মশলা গুঁড়ো, সমস্ত রকম দিয়ে আমি একটু কষিয়ে নিচ্ছি। তো এই সবজিটা বেশ কষিয়ে কষিয়ে ঢাকা দিয়ে দিয়ে বানালে পরে কিন্তু সবজির স্বাদ একদম পারফেক্ট হয়। তো সবজির সমস্ত রকম আমার সেদ্ধ হয়ে গেছে। এখানে মাছের মাথাটা দিয়ে আরও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর লাস্টে গরম মশলার গুঁড়োটা আমি দিয়ে দিলাম, সাথে দিলাম অল্প পরিমাণে কসুরি মেথি। মাছের মাথা দিয়ে ছ্যাঁচড়া এই সবজিটা কিন্তু সমস্ত বাঙালি পরিবারই হয়ে থাকে।
এবার বানাচ্ছি মাছের একটা পাতলা কালিয়া, তো একটা ঝোল বলতে পারেন, সেটাও কিন্তু বাঙালিদের দুপুরবেলার পাতলা ঝোল মাছের সকলের বাড়িতেই কম বেশি হয়ে থাকে। তো এখানে যা হয়, তেলের মধ্যে পাঁচ ফোড়ন দিয়ে পেঁয়াজ, রসুন, আদা, টমেটো সমস্ত রকম মশলা দিয়ে নুন, হলুদ, জিরে গুঁড়ো, পরিমাণ মতো চিনি দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো এখানে দইটা টক দই, তো ভালো করে একটু ফেটিয়ে রেখে দিচ্ছি নুন দিয়ে। ভালো করে ফেটিয়ে নিলে ঝোলের বেশ ছানা কেটে যায় না। মশলাটি বেশ সুন্দরভাবে কষানো হয়েছে। তো একটু দিয়ে দিলাম উপর থেকে চিনি আর কাঁচা লঙ্কা চেরা, কসুরি মেথি। তো পরিমাণ মতো জল মিশিয়ে ঝোলের পরিমাণ বাড়ানো কমানো যায়। তো এখানে আমি মিডিয়াম রকম ঝোল রাখলাম, খুব একটা ঝোলের প্রয়োজন পড়ে না, যেহেতু আমাদের বাড়িতে প্রত্যেক দিনই ডাল হয়। তো এখানে মাছগুলো ভেজে রেখেছিলাম, তো দিয়ে দিচ্ছি এখানে। সকালে উঠেই চিন্তা থাকে আজ দুপুরবেলায় কী বানাবো খাবারে। তো আজ মোটামুটি সব রকম গুছিয়ে রান্নাবান্না করলাম। দুপুরে খাওয়া দাওয়ার পর ওপরে এলাম, একটা হাতের কাজ নিয়ে বসলাম। এটা দেখতে পাচ্ছেন ডুগি তবলার দুটো, আমাদের চলতি ভাষায় এগুলোকে বিড়ে বলে, যার ওপরে ডুগি তবলা রাখা হয়। তো এই যে দেখতে পাচ্ছেন কালো আর সাদাতে মনে পড়ে গেল এটি আমার মেজো বোনের জামা ছিল, আমাদের শৈশবের জামা। বোনেদের বিয়ে হয়ে যাওয়ার পর এই যে ডুগি তবলাটা পরে পরে ধুলো খাচ্ছিল। তো এখন যেহেতু গান বাজনা আমরা করছি, আমার মেয়েও শিখছে, এখনও আমিও বাজায় রেখেছি প্রভুর আশীর্বাদে। তো সেগুলো নিয়ে এসেছি, তাদেরও বাড়িতে আছে, তো তাদের প্রয়োজন পড়ে না, ওগুলো বাড়িতে রাখা ছিল। আমার ছোটোবেলাকার ডুগি তবলা বোনেরা শিখেছে, বোনদের বিয়ের পর ডুগি তবলাগুলো নিয়ে এলাম। তো অনেক পুরনো হয়ে গেছিলো। এই ভিড়িটা আমার মা বানিয়েছিল খুব সযত্নে, কত স্মৃতি বেশ ধুলো পড়ে যায়। তো জামাটি দেখছিলাম আর মনে মনে ভাবছিলাম, আপনার সাথে শেয়ার করলাম সুন্দর একটা মুহূর্ত। তো যাই হোক, আবারও নতুন করে বানিয়ে নিচ্ছি, কারণ দেখতে পাচ্ছেন বিড়িগুলো বেশ একটু খারাপও হয়ে গেছিলো, আর নতুন করে একটু বাইন্ডিং করলে অনেক দিন যাবে। তো যেহেতু মায়েরই মেয়ে, সব রকম কাজ আমি শিখেছি বা পারি, করবার ইচ্ছাও থাকে, তো সেই হিসেবেই আমি শিখতে পেরেছি এই সমস্ত কাজগুলো। তো বিড়েটা সুন্দরভাবে আমি, আমার একটা নাইটি ছিল, তো সেই নাইটিটা দিয়েই বেশ বিড়েটা বানিয়ে নিচ্ছি।
তো এবার সেলাই করে নিচ্ছি যাতে আরও বেশ টেকসই হয়। পুরাতনকে স্মৃতি হিসেবে ফেলে রেখে নতুনের আশায় আমাদেরকে প্রত্যেকের আমাদের জীবনে চলার পথে বেড়ে ওঠা। তো যাই হোক, বেশ হয়ে গেল। তো আরেকটি আমার ছিল, এই যে দেখতে পাচ্ছেন অনেক কড়াই, এটা আমি যখন নাসিকে থাকতাম তখন খুব শখ করেই অনলাইন থেকে এই ননস্টিকের কড়াইটি অর্ডার করেছিলাম। তো ওই যে বলি ডিপ ফ্রাই করবার জন্য একটা কড়াই স্পেশালি প্রত্যেক সংসারেই থাকে, তো আমারও। তো এই কড়াইটিতে মাছ ভাজার কারণে কড়াইটি বেশ তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তো এটা কি করব, তো এটার একটা প্ল্যান্টার হিসেবে আমি ভাবলাম যেটাকে রং করে দিলে বেশ সুন্দরভাবে গাছ লাগানো যাবে। তো একটা রঙের কৌটো আমি নিয়ে এসেছি। তো তারপর এই যেগুলো এক কোটিং করে করে দিলাম। আর এ একটা কন্টেনার ছিল, কন্টেনারের যে ঢাকনাটা সেটা আমার কোনো কারণে ফেটে যায়, তো এটাও না ফেলে এটা গাছ লাগানোর জন্য আমি ভাবলাম। তো আর এটা দেখুন, এটা সসপ্যান, এটাও নাসিকে আমি ব্যবহার করতাম। তো যাই হোক, 7-8 বছরের ব্যাপার, সেটা সব অবিনশ্বর তো কিছুই নয়, সবেরই ক্ষয় রয়েছে। তো এটাও তাই একটু ফেটে গেছিলো, তো এটাও ভাবলাম যে মধ্যেখান থেকে ড্রেন হোল যেটা, সেটা গাছ লাগানোর জন্য, তো সেটা উপযোগী করে তোলা। তো এক কোটিং করে সবটাই দিয়ে দিলাম। পরে এটা ফাইনাল লুক আমি দেখাবো। আপনাদের সাথে শেয়ার করছি যে আমি যেভাবে বাড়িতে গরম মশলা বানিয়ে থাকি। তো এখানে দেখতে পাচ্ছেন এলাচ, লবঙ্গ, দারচিনি, গোলমরিচ, তেজপাতা, নিয়েছি স্টার অ্যানিস, জয়িত্রী, সামরিচ, দারুচিনি, তো সমস্ত রকম মশলা আমি এখানে নিয়ে নিয়েছি। আর এগুলো কিন্তু আমি সব উটি থেকে, সুদূর উটি থেকে বয়ে নিয়ে এসেছি। আপনারা সকলেই জানেন যে দক্ষিণ ভারত এই যে স্পাইসির জন্য বিখ্যাত। এখানে এই যে লংটা দেখতে পাচ্ছেন, এটা একদম পিওর, যাকে বলে যে কি সুন্দর যে তার টেস্ট, মানে বলে বোঝাতে পারবো না। তো লাস্টে আমি দিয়ে দিচ্ছি একটা জায়ফল। এগুলো সমস্ত কিছু প্যাকেট সিস্টেমে আমি নিয়ে এসেছিলাম, যা সত্যি আমাদের এখানে যে গরম মশলা থেকে কিন্তু সত্যি অনেকটা অন্যরকম। তো পরিমাণ মতো সবটাই আমি দিয়ে দিয়েছি। আর এখানে ওই মশলার সাথে পরিমাণ করে আমি দুটো জায়ফল দিয়ে একটু ভেঙে নিলাম, কারণ জায়ফল একটু শক্ত প্রকারের হয়, তো একটু ভেঙে ওর হালকা কাঠখোলাতে, মানে শুকনো খোলাতে একটু ভেজে নেব। বেশ খানিকটা পরিমাণে নিয়ে এসেছিলাম এলাচ, যেগুলো আমার প্রায় 1 বছর ধরে ব্যবহার করছি। গরম মশলাটা আমি বাড়িতেই বানিয়ে রেখে দিই। আর দারুচিনির কোয়ালিটিটা আপনাদেরকে একটু দেখায়। দেখুন একদম রোল, কি ভীষণ সুন্দর স্বাদের, মানে বলে বোঝাবার মতো নয়। সত্যি ওখানকার দক্ষিণ ভারতের যে সমস্ত স্পাইস, সেগুলো সত্যি অসাধারণ।
তো এই মশলাগুলোর গুণাগুণ সম্পর্কে নিশ্চয়ই আপনাদের আর বলতে হবে না, সত্যি আলাদা আলাদা গুণাগুণ রয়েছে সমস্ত মশলার, শরীরের পক্ষেও ভীষণ ভালো। তো এইভাবে আমি মশলা সংরক্ষণ করে রাখি। তো আজ অক্ষয়তৃতীয়া উপলক্ষে বাজারে এসেছিলাম, তো ভাবলাম আজকের দিনে কিছু কিনতেও হয় তাছাড়া। তো এই যে ঠাকুরের জন্য পুষ্পপত্র, এটি আর এটি দেখছিলাম, তো তার মধ্যে যে বিভিন্ন রকম আইটেম ভ্যারাইটি ছিল, তো তার মধ্যে ওজনে আমি এই পুষ্পপত্রটি নিলাম। আমাদের যেহেতু ঠাকুরবাড়ি, সারা বছরই প্রভুর ভোগ নিবেদন করতে হয়, তো ফল প্রসাদের নিয়ে যাওয়ার জন্য ঠাকুরবাড়িতে, তো এটি আমি একটু নিলাম। আমার বহুদিনের শখ ছিল এরকম একটি পুষ্পপত্র একটু কেনার, তো অক্ষয় তৃতীয়ার দিন আমি এই পুষ্পপত্রটি নিলাম। আর আমাদের কান্দা বাজার কিন্তু খুবই জমজমাট, তো সব রকমের জিনিস পাওয়া যায়। তার সাথে এই স্টিলের একটি বাটি, বিভিন্ন রকম লাগে, বুঝতেই পারছেন সংসারে। তো বাজার এলেই, বাসনের দোকান এলেই কিন্তু কিনবো না কিনবো না করে কিন্তু বেশ টুকটাক এটা সেটা কেনাই হয়ে যায়। আর বাজার এলে কিন্তু বিভিন্ন রকম জিনিসপত্রের কথাও মাথায় রাখি। তো যেহেতু হাতের কাজ করি, তো সেই হিসাবে সুতোগুলোও আমার একটু বাড়ন্ত হয়ে গেছিলো। তো এই দোকান পাশাপাশি দেখতে পাচ্ছেন নটকোনা থেকে শুরু করে মনোহারি সমস্ত রকম বাসনের দোকান, বিভিন্ন রকম মার্কেট আমাদের এই কান্দা মার্কেটে। তো অনেক বড় একটা মার্কেট, বিভিন্ন সব রকমের জিনিসপত্র কিন্তু আমাদের কান্দাতে পাওয়া যায়। তো এখানে এলাম আর একটি গিফটের দোকান, বইয়ের দোকান বলতে পারেন। বেশ সাজানো রয়েছে দোকানটা সুন্দরভাবে সুসজ্জিত, খুব ভালো লাগছে দেখে। তো এখানেও মেয়েদের কিছু জিনিসপত্র টুকটাক সেগুলো নিলাম, কভার ফাইল থেকে শুরু করে, যেমন ধরুন ঘড়ির ব্যাটারি শেষ হয়ে যাওয়া, সো সবটাই। তো সবটাই আপনার সাথে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। ধন্যবাদ।